আমরা সবাই জানি মোবাইল এখন আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ, কিন্তু আপনি কি জানেন কোন মোবাইল ব্র্যান্ডগুলো বিশ্বজুড়ে সবার উপরে জায়গা করে নিয়েছে? আজকে জেনে নিন দু হাজার পঁচিশ সালের সেরা দশটি মোবাইল কোম্পানির কথা, যারা টেকনোলজির দুনিয়ায় রাজত্ব করছে। আমাদের লিস্টে দশ নম্বরে যে ব্র্যান্ডটি রয়েছে সেটি হলো টেকনো। আফ্রিকান এবং দক্ষিণ এশিয়ার মার্কেটে তুমুল জনপ্রিয় হলো টেকনো ব্র্যান্ডটি। কম দামে স্মার্ট ডিজাইন আর শক্তিশালী ক্যামেরা ফিচার্স দিয়ে বাজিমাত করেছে tecno brand. মিড বাজেট ইউজারদের জন্য tecno brand একটি চমৎকার চয়েস। নাম্বার নাইনে রয়েছে infinix brand. infinix brand বিশেষ করে গেমিং ফিচার্স আর বড় ডিসপ্লে দিয়ে বাজেট স্মার্টফোন বাজারে নিজের জায়গা শক্ত করে নিয়েছে। নাম্বার এইটে রয়েছে Motorola brand. একসময়ের মোবাইল জায়ান্ট মোটোরোলা আবার ফিরে এসেছেন নতুন ডিজাইন ও ফাইভ জি প্রযুক্তি নিয়ে। তাদের রাজার ফোল্ডেবল সিরিজ আবার আলোচনা এনেছে পুরাতন স্মৃতি। আমাদের লিস্টে নাম্বার সেভেনে যেটি রয়েছে সেটি হলো vivo brand. ভিভো সবসময়ই ক্যামেরা ইনোভেশন সবার আগে, বিশেষ করে তাদের ভি সিরিজ ও এক্স সিরিজ ইউজারদের মধ্যে দারুণ জনপ্রিয়। সেলফি প্রেমীদের জন্য আদর্শ একটি ফোন হলো ভিভো। নাম্বার সিক্সে রয়েছে oppo brand. স্টাইলিশ ডিজাইন আর ফাস্ট চার্জিং এর ফিচার্সের জন্য অপ্পো বিখ্যাত। রিনো সিরিজের ক্যামেরা পারফরমেন্স এক কথায় অসাধারণ। মিড থেকে হাই বাজেট সবার জন্য কিছু না কিছু আছেই। পাঁচ নম্বরে যে ব্র্যান্ডটি রয়েছে সেটি হলো Xiaomi। কম দামে ভালো ফিচার চাইলে Xiaomi এর নাম আসবেই। রেডমি, পোকো এবং Xiaomi এর মূল লাইন আপ সবাই দারুণ জনপ্রিয়। তারা হচ্ছে বাজেট ফোনের রাজা। নাম্বার ফোরে যে ব্র্যান্ডটি রয়েছে সেটি হলো হুয়াই। যদিও মার্কেটে কিছুটা সীমিত হয়ে গেছে, কিন্তু হুয়াই এখনও তাদের নিজস্ব কিরিন চিপসেট ও ফটোগ্রাফিতে উন্নত প্রযুক্তির জন্য বিশ্বজুড়ে সম্মানিত। তারা ফাইভ জি ও এআই প্রযুক্তির দিক থেকে এখনও রাজা হয়ে আছে। নাম্বার থ্রিতে যে ব্র্যান্ডটি রয়েছে সেটি হলো ওয়ানপ্লাস। ওয়ানপ্লাস মানেই উচ্চ পারফরমেন্স, ক্লিন সফটওয়্যার আর প্রিমিয়াম ডিজাইন, সবকিছু একসাথে পাওয়া যায় ওয়ানপ্লাস ফোনে। নাম্বার টু এ যে ব্র্যান্ডটি রয়েছে সেটি হলো Apple. তালিকার দুই নম্বরে আছে Apple, মানে আইফোন। Apple এর iOS operating system, premium build quality এবং দুর্দান্ত পারফরমেন্স সবকিছুই এটাকে সবচেয়ে জনপ্রিয় ব্র্যান্ড বানিয়েছে। আইফোন শুধু একটা ফোন না, এটা এক ধরনের স্ট্যাটাস সিম্বল। এবার আসি নাম্বার ওয়ানে। নাম্বার ওয়ানে যে ব্র্যান্ডটি রয়েছে সেটি হলো স্যামসাং। স্যামসাং শুধু অ্যান্ড্রয়েড মার্কেট নয়, পুরো স্মার্টফোন ইন্ডাস্ট্রির অন্যতম রাজা। তাদের গ্যালাক্সি এস, এ এবং ফোল্ড সিরিজ নতুন নতুন প্রযুক্তি নিয়ে আসেন নিয়মিত। তারা ডিসপ্লে এবং ক্যামেরা কোয়ালিটিতে সবার আগে এবং তাদের এস টোয়েন্টি আলট্রা সিরিজগুলো ওয়াসাম। এই ছিল বিশ্বের সেরা দশ মোবাইল ব্র্যান্ডের তালিকা। আপনি কোন ব্র্যান্ডের ফোন ব্যবহার করেন কমেন্টে জানান। ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর ইনফমায়া চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।